আজ প্রথম মিডিয়ার সামনে এটি প্রকাশ করছি আমার পরিবার ছাড়া এটি কেউ জানে না আমার এক সন্তান শহীদ আমার স্ত্রী যখন সন্তান সম্ভবা তার বাবা আমার শ্বশুর তখন কেরানীগঞ্জের ইসের জেলখানায় দেখা করতে গিয়েছেন তৎকালীন র্যাবের সদস্যরা তাকে গ্রেপ্তার করে গাড়িতে উঠিয়েছেন অন্যায় ভাবে গাড়ি চালিয়েছেন এবং যখন বলেছে দেখুন আমার শরীর খারাপ তোমার স্বামীর সাথে তোমার দেখা নেই তোমার শরীর খারাপ হয় কি করে এই রিত্যা নির্মম নির্মাম মিষ্টন করে তো আমরা এই পথ এখানে এসেছি তারপরে বলল দেখেন আমাকে যদি আমার জন্য অন্যায় করে আমার কাছে আমাকে গ্রেপ্তার করেন র‍্যাব অন তাকে নিয়ে হয়েছে আমি এই কথাটা বলে শেষ করছি এ জন্য তারপরে তাকে ছাড়া হলো না আমার মা তার তখন আমার আড়াই বছরের সন্তান আরেকটা বাড়িতে অবস্থান করছেন আমার হৃত্তার নব্বই বছরে মা তাকে নিয়ে র‍্যাব অনে গেল এক সাংবাদিকের সাথে যোগাযোগ করে ভালো হলো আপনার সন্তানকে নিয়ে আসুন তারপর তার স্ত্রীকে আপনার বৌমাকে আপনি নিয়ে যান আমার স্ত্রীকে নিয়ে আসা হলো কোনো ভাবে এর কয়েকদিন পরেই ডাক্তার বলল তাকে অপারেশন করতে হবে সন্দেহ এটি আন্নার বিষয় নয় চোখের পানি ফলানোর বিষয় নয় আমার সন্তান জন্ম হলো তাকে খবর দেওয়া হলো আমি আসার জন্য উদ্যোগ নিলাম হসপিটাল কর্তৃপক্ষ থেকে জানানো হলো আপনি হসপিটালে আসতে পারবেন না হসপিটালের আশেপাশে সব দিকে সবাই ঘিরে ফেলেছে আপনি আসলে আপনি বের হতে পারবেন না আপনার সন্তানের পরিস্থিতি স্ত্রী বের হতে পারবেন না সত্য নিয়ে যাবে আমি বললাম আমি আসবো আমার সন্তানের মুখ দেখবো ডাক্তার বলেছে তার কতক্ষণ সে মানবো জানি না এটা আলোচনা করতে করতে আমার সন্তান পৃথিবী থেকে চলে গেল জানানোর জন্য জানাজা নির্ধারিত হলো হসপিটাল কর্তৃপক্ষ আমাকে জানালো আপনার সন্তানের জানাজা অনুষ্ঠিত হবে একটু পর আমার নেতৃবৃন্দকে আমি জানিয়েছি আমি যদি গ্রেপ্তার হতে হয় ক্রস যেতে হয় গুম হতে হয় আমার সন্তানের জানা যায় আমি যেতে চাই আমাকে জানানো হবে সংগঠনের সিদ্ধান্ত তোমাকে সবর করতে হবে তোমাকে এই মুহূর্তে আমরা প্রশাসনের মুখে ঠেলে আমার সেই সন্তান কিংবা কবরস্থানে তাকে দাপন করা হয়েছে আমার শহীদ সন্তানের জন্য আপনাদের কাছে দোয়া চাই এটার দোয়ার দরকার না আমি বিশ্বাস করি নবজাতক হিসেবে আল্লাহ তালা তাকে কবুল করেছেন যেন আল্লাহ তালা তার সাথে আমাকে জন্মতে দেখা করার ব্যবস্থা করিয়ে দেন এই পথ মারিয়ে যেই বাংলাদেশ পেয়েছি শুধু এতটুকু বলেছি এই জন্য এই বাংলাদেশকে আমরা আর কোন অবস্থায় বিপদের মুখে ফেলে দিতে পারি না আমাদের নবজাতকেরা শহীদ হয়েছে আমাদের ভাইরা শহীদ হয়েছে আমাদের বোনেরা শহীদ হয়েছে ছাত্র শ্রমিক যুবক শহীদ হয়েছে শহীদের এই বাংলাদেশে বিশ্বাস ঘাতকদের আর স্থান